বন্ধুরা, মুড়ি খাবার জন্য একটু আলু পটল ভেজে নিলাম। আলু পটল আর পেঁয়াজ দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে। চপ তো থাকবেই, কিন্তু এগুলো ভাজা বেশ ভালো লাগে। Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তো আজকে ওয়েদারটা তো দারুণ একদম। কালকেও ভালো ছিল বেশ, আজকেও ভালো। আজকে বৃষ্টি হয়নি, রাত্রে বৃষ্টি হয়েছিল, কিন্তু বেশ ঠান্ডা আছে, গরম খুব একটা নেই। এই যে বাঁধাকপির তরকারি চাপিয়ে দিয়েছি, আজকে বাঁধাকপি হবে। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। আর এই যে ঋষির জন্য মাছগুলো অল্প আছে, ভাজা হবে, এটা দেখানোর কিছু নেই। আর এই যে এইটা, এইটা কে কে খাও বলবে? এইটা হচ্ছে দশ টাকা শামুক। আমরা বাবা বেশি খাই না, গরিব মানুষ।
আবার পরে
বাজার যাও তুমি, মাছ আনবে, সবজি আনবে। ঋষি ফোন দেখা হলো
সবজিগুলো পরশু দিন নিয়ে এলো, এর মধ্যে ইয়ে।
না? ঢেঁড়স আর পটল বাদ দিয়ে আনবে ব্যাস, আর কিছু নেই। আর কুমড়ো বাদ দিয়ে অন্য সবজি খাবো। আজকে তো বাঁধাকপি খেলাম, আর কি খাবো নইলে? মাছ আনবে, আর পেঁয়াজও বেশি নাই, দেখে শুনে যাবো। এই যে দেখো ঋষিকে খাবার দিয়ে দিয়েছি। ঋষির অঙ্গনওয়াড়ি স্কুলের খিচুড়ি, ডিম, আর ও ওরও তো চপ লাগবে। এই ছোটো টিফিনটাই করেই আনে, ঋষির তো হয়ে যায়, বেড়ে যায় এতটুকু। তো এই যে ঋষি সোনা, আমার মোনাটি কেমন করে বসে খায় দেখো একবার। এখন ঋষি স্কুল যাবার জন্য বেরিয়ে যাচ্ছে না, যাও ওখানে জুতোগুলো আছে পরোগা, তারপরে যাবে। এবার সামনের দিকে তাকাও একবার, হাই টাটা করো আমাকে। হ্যাঁ যাও, জুতোগুলো কোথায় আছে? খুলে রেখেছো, জুতোগুলো পরো। তো বন্ধুরা এই যে শামুকের ঝোল চাপিয়ে দিয়েছি, এখানে আদা জিরে ধনে সব দিয়ে রান্না করছি। হলুদ লঙ্কা তো দিতেই হবে, নুন দিয়ে দিচ্ছি। তো এই যে কচু আলুগুলো দিয়ে দিয়েছি। তো ঝোলটা এখন ফুটছে। আগের থেকে ভেজে রেখেছিলাম এই শামুকগুলো। শামুকগুলো ভাজতে দেখো কইটুকু হয়ে গেছে। দশ টাকা শামুক আর কি দেবে। তো যাই হোক, এটা হলুদ লঙ্কা দিয়ে ভেজেছিলাম, এগুলো দিয়ে দেবো এবারে। তো কচু আলুগুলো সেদ্ধ হোক, দিয়ে তারপর নামাবো। তো ঝোলের কালারটা দেখো কি দারুণ। আমার ঝোলে লাল লাল ঝোল না হলে ভালো লাগে না খেতে। তো রান্না বান্না তো হয়ে গেল, ঘরের ভিতরে বসে আছি। বৃষ্টি হয়নি কিন্তু বেশ মেঘলা করে রেখে দিয়েছে। জল ফল সব ঠান্ডা বরফ। ঋষিকে চান করাবো, তো ঠান্ডা লেগে যাবে মনে হচ্ছে। তো ঠান্ডা জলে একটু জলগুলো গরম করে নেবো, তারপরে চান করাবো। তো বারোটা পেরিয়ে গেলো, এখনও চান হয়নি ঋষির। তো আমার নাইটিটাও দেখছি শুকায়নি, আবার এই নাইটিটা পরালাম। বন্ধুরা একটা বেজে গেছে, আমার চান হয়ে গেল।
তো চান করে এরপর একটু পরে খাওয়া দাওয়া করব। একটু পরে মানে আমাদের খেতে প্রায় দুটো বেজে যায়, ঋষিকে তার আগে খাইয়ে দিই। তো ঘরগুলো এত অন্ধকার, এত স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আগেকার দিনের বাড়ি তো আমাদের এই বাড়িগুলো, তো যেমনি দুদিন বৃষ্টি হয়েছে বাড়ির মেঝেগুলো যেন জল উঠছে জানো। কি পরিস্থিতি যে যে আছি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে তোমার দাদা ভাই তো মাটি মেঝেতে শুয়ে, তো এবারে ওর ঠান্ডা লেগে যাবে দেখো।
আর আমার মাথা দেখো একদম টেনে টুনে বেঁধে নিয়েছি পুরো, একদম খোপা গুজগুজি করে দিয়েছি। তো এরকম না করলে আমার পোষায় না, চুল তো এমনিতেই তেরেঙ্গা হয়ে অ্যান্টেনার মতো দাঁড়িয়ে থাকবে না হলে। তো এখন জল তেল দিয়ে ভালো করে চিপে দিয়েছি পুরো। আর এই মাথার এখানে না আমার চুল নেই একদম, চুলগুলো সব উঠে গেছে, সেজন্য দেখতে ভালো লাগে না। তো কী করবো, এমনিই রাখি নিজে একটু স্বস্তি পাওয়ার জন্য।
তো এই যে বন্ধুরা, দুপুর দুটো বেজে গেছে, তোমার দাদাভাইকে খাবার দিয়ে দিয়েছি। এই যে আজকের মেনু দেখে নাও, ঝোলটা কালারটা এবার দেখো। আর বাঁধাকপির তরকারি তো বললামই, কিন্তু তোমার দাদাভাই যে কোনো সবজি বলো কম খায়, অল্প, সেজন্য অল্প করেই তরকারিটা দিয়েছি। আর এদিকে আমার আমি দেখছো শামুকে পুরো ভর্তি করে নিয়েছি থালা, আর দই আছে। তো আমাদের বাড়িতে শামুক বেশি কেউই খায় না, যত শামুক আমি খাই, আমার শামুক খুব ভালো লাগে। আর ওকে দুটি চারটি দিয়েছি, ও বেশি খায় না, ও কোনো জিনিসই বেশি খায় না।
বন্ধুরা এই যে কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, তেল গরম করতে দিয়েছি। দুটি পাঁপড় ভাজবো আজকে, মেঘলা দিনে পাঁপড় ভাজা বেশ ভালো লাগে। এই যে আমার পাঁপড়ের স্টক পুরো, আমরা প্রচুর পাঁপড় খাই বলে নানা রকমের পাঁপড় কিনে কিনে রাখি। আর বিষ্ণুপুর গেলেও বাবা অনেকগুলো কিনে দেয়, জানে যে আমি খাই বলে। তো
তো বন্ধুরা, ঋষি খুব ঝাঁক করছিল, সেজন্য ছাদে চাপলাম একবার ওকে নিয়ে। এই যে আমার বপাটি। বন্ধুরা, এই যে ঋষি সোনাকে নিয়ে উপরের ঘরে পড়তে চলে এসেছি। এই যে বই বার করছেন। তো পড়াশোনার দিকে তো খুব একটা মন নেই, জানি না বড় হয়ে কতদূর পড়াশোনা করতে পারবে, একদম পড়তে বসতে চায় না জানো।
তো বন্ধুরা, তোমাদের যেটা বলছিলাম, একটা বিরাট ঘটনা ঘটে গেছে এখানে। তো আমরা কয়েক অনেকদিন কিছুদিন আগের থেকে শুনছি ছেলে ধরা বেরিয়েছে, ঠিক আছে, সেটা অন্য জায়গাতে, কিন্তু কখনো ভাবিনি যে সত্যি সোনামুখীর মধ্যে চলে আসবে এটা। তো কি হয়েছে, কেন হয়েছে সেটা তোমাদের বলছি। কালকে দুপুরবেলায় নাকি তিনটে সাড়ে তিনটের সময় আমাদের গেট খুলে একজন কালো বস্তা নিয়ে কালো রঙের লোক একটা ঢুকেছে। আমরা তো দুপুরবেলায় সবাই খেয়ে দিয়ে ঘুমাই, কেউই থাকি না বাইরে। তো ছোট থেকে বড় যেই কেউ বলো, সবাই ঘুমোতে লেগে গেছি। তো বাইরে দেখেছি গেট খুলে আর কি ভিতরে ঢুকেছে, দু মিনিট ঘোরাঘুরি করে তারপর আবার বেরিয়েছে। সেটা আমরা কেউই জানি না, আমাদের তো ঘরে কপাট দিয়ে ভিতরে ঘুমোচ্ছি। কিন্তু পাশের বাড়িতে একটা
ছেলে আর কি দেখে পর আমাদিকে আজকে বলছে যে, আমার শাশুড়িকে বলছে আর কি যে তোমরা তোমাদের কাছে চাঁদা নিতে গেছিলো একটা লোক, এরকমভাবে জিজ্ঞেস করছে। তো কি করে জানবো সেটা ছেলে ধরা না কি বুঝতে পারছি না, কিন্তু এই রমরমা বাজার চলছে এখন যেন ছেলে ধরা ফেলে ধরা নিয়ে। কিন্তু সেই জন্যই আমি সোনামুখী বাসের দিকে বলছি যে ছেলেদিকে মানে খুব সাবধানে রাখবে, খুব সাবধানে। সাবধানের তো মান নেই বলো, হোক বা নাই হোক, এটা কতটা সত্যি আমি তাও জানি না, কিন্তু সত্যি হোক বা মিথ্যা হোক শুনেও তো ভয় লাগছে। আর এখন দেখো জিনিস চুরি হোক, মোটরসাইকেল চুরি হোক, যাই চুরি হোক, ওগুলো পয়সা দিয়ে কিনতে পাওয়া যাবে, কিন্তু এখনকার সব এক একটা করে বাচ্চা নেওয়া বলো তোমরা, কিন্তু বাচ্চা চলে গেলে কি আর ফেরত পাওয়া যাবে? তো আমার তো মানে শুনের থেকে মানে গাটা পুরো কাঁটা দিয়ে গেছে, মানে চোখ দিকে জল চলে আসছে খালি, বুঝতেই পারছি না যে। আর আমাদের ঋষি না সব সময় বাইরে থাকে, সব সময় এদিক ওদিক শুধু খালি পালায়। তো সব সময় এখন তাহলেও ইয়ে করা হচ্ছে, ওকে গার্ড দেওয়া হচ্ছে, আমি থাকি না হলেও ঠাম্মি থাকে, কিন্তু মানে মানে কি বলবো বলো তো, মানে বুঝতেই পারছি না, এটা ঘর পর্যন্ত চলে এসছে, তাহলে তোমরা বলো কতটা ভয়ের। তো নিজেদের বাচ্চাদিকে সবাই হোক বা নাই হোক জিনিসটা একটু সাবধানে রেখো, না হলে যে কত বড় বিপদ হবে তোমরা বুঝতেও পারছো না। এটা কিন্তু আগে আমরা ছোটোবেলায় শুনতাম ছেলে ধরা বেরিয়েছে, এই বেরিয়েছে, কিন্তু বাস্তবে সত্যিই কোনোদিন দেখিনি। কিন্তু সোনামুখী সোনামুখীতে বলছে অনেকগুলো অনেকজন এসছে এখানে, এবারে আদৌ সত্যি কি না সে তো কিন্তু আমি কিন্তু জানি না, যেটা সবাই বলা বলি করছে সেটা। তো এখন মানে ওইটাই রটেছে যে তারা চাঁদা তোলার নাম করে আর কি আসছে, দুজন তিনজন, যাদের বাড়িতে বাচ্চা আছে আগের থেকে হয়তো এরকম সিম্পল ড্রেসে দেখে যাচ্ছে, পরে সেটা নিয়ে যাচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত মানে সোনামুখীতে শুনিনি কোনো বাচ্চাকে নিয়ে যেতে, হয়তো নিয়ে যেতে পারেনি, যাই হোক, কিন্তু এসছে ঘোরাঘুরি করছে, সব পাড়াতেই কিন্তু বলা বলি করছে যে কেমনই দেখতে, কালো রঙের কালো বড় বস্তা নিয়ে বেরোচ্ছে, ভয়ানক যেন একটা। কিন্তু হয়তো অন্য টাইমে দেখে যাচ্ছে, অন্য টাইমে হয়তো সেরকম মানে সুযোগ পাচ্ছে না নিয়ে যাওয়ার। সেই জন্যই বলছি যাদের ছোটো ছোটো বাচ্চা আছে সাবধানে রেখো প্লিজ, সবার কাছে এটাই অনুরোধ। তো চলো বন্ধুরা, এটাই তোমাদের বলার ছিল। আজকের মতো আমার ভালো লাগছে না, আজকের মতো টাটা, পরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবার কিন্তু খেয়াল রেখো, বিশেষ করে বাচ্চাদের।